তখন সকল জনগণ আমাদের সাথে আসছে তখন আমরা আপনাদের আওয়ামী লীগের পাচার রূপ দেখেছি গুপ্ত ভাইয়ের নাম না নেওয়া হয় এখানে অন্যান্য শহীদদের নাম না নেওয়া হয় এখানে কিভাবে আপনারা বিনিয়োগ শুরু করতে পারেন এখানে আমরা কোন দলের টাকার উপরে ভিত্তি করে আন্দোলন করি নাই এখানে সাধারণ ছাত্ররা প্রতিদিন হেঁটে খেয়ে না খেয়ে কোন সিংহারা বিস্কুটের লোভে না যে নিজেদের পায়ের মাথার ঘাম পায়ে ফেলে তারা আন্দোলন করে এই একটা না দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আতঙ্কের পুলিশের উপর এই দেশটাকে আমরা ঠিক করতেছি আমরা যখন দেশ সমস্যা করতেছি অরাজনৈতিক ভাবে আপনারা তখন

হবে এরকম গ্যারান্টি আছে একটা দল মাত্র রক্ত শুকাইতে পারেনি তারা জলবায়ু শুরু করছে আপনার তাদের সাথে বসা শুরু করে দিচ্ছে কেন এগুলো কেন আপনারা এক জবাব অনেক আতিপাতি নেতারা আপনাদের আশপে ঘুরছে আপনারা কোনো প্রতিবাদ করতে পারেন নাই যেহেতু আপনি পুলিশের পুলিশ কমিশনার সেদিনকে কোনো প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা না এই খুলনা কমিশনার এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা খুলনায় শুধু আপনি শুধু আপনি না ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে বদল করতে হবে ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে হয় বদলি করতে হবে

পুলিশ মশাইর নাস্তা দরকার আপনারা অঞ্চল অঞ্চলে ডাকাতি হত্যাযজ্ঞ থামান রাস্তা ভিড়ে আসেন সিনিয়র অফিসের জন্য কমন লাগবে না আপনারা নিজ নিজ আন্ডারে আপনারা কাজ করেন প্রয়োজনে এই যে আপনাদের একটাই দাবি আছে এইগুলো দেশ ঠান্ডা হওয়ার পরে কেয়ারটেকার गवर्नमेंट নেয়ার পরে আবার ঠিক করা যাবে আপনারা আমরা দাবি করতেছি এই দনের দ্বারা لیاζοबित্তি উপরের কমিশনার আছে বা ওসি আছে তাহলে কি আমরা ধরব ইনশাআল্লাহ কিন্তু

একটা ব্যাপার আমরা প্রথমে যেটা বলতে চাই প্রশাসন আমাদের দরকার প্রথম কথা প্রশাসন আমরা চাই তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবহেলার কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্যা এবং আমরাও এই ক্ষেত্র ব্যতীত যে আমাদের অনেক পুলিশ মারাও গেছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকত তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগত না তবে আমরা আমরা কোন রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্রসমাজ এখানে আসেনি এবং যারা বাংলাতে আছেন তাদেরকে আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের মানে যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেটার ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন আমরা অবশ্যই প্রশাসনকে চাই প্রশাসনকে আমরা কোনোভাবেই মানে ভিক্ষা যে প্রশাসনিক কয়েকজন কর্মকর্তার জন্য বরখাস্ত করতে হবে ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টকে আমরা নিন্দা জানবো সেটা না আমাদের অবশ্যই প্রশাসন দরকার আছে প্রশাসন না থাকলে বিশৃঙ্খলা বাড়বে এটা আমরা সবাই জানি আমরা ছাত্ররা তো আর এই মাঠের দায়িত্ব নেবো না আমাদের পড়াশোনা আছে তবে এই লিয়াজ প্রশাসন আমরা কখনোই চাই না এবং এই বাংলার ছাত্র সমাজ কোনদিন মেনে নেবে না আজকে আপনারা যদি রাজনৈতিক নেতাদেরকে ইনভাইট করতেন তাহলে আমাদের কেন রাখছেন আমরা তো কোনো রাজনৈতিক নেতার নেতার মানে আন্ডারে আমরা কোন আন্দোলন করিনি আন্দোলন হচ্ছে আমরা আমরা যেটা চাইবো যে

তাদের নেতৃত্বে আজকে রাত আটটায় যে শপথ বাক্য পাঠ করবে ডক্টর ইউনুস মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনুস আপনারা তাকে সাপোর্ট দেবে যেমন ছাত্রদের কথা

আমরা বলি আমাদের দেশে আর কোন ধরনের কোন ঘুষ দুর্নীতি মিআজু সিন্ডিকেট বাজার সিন্ডিকেট অশু সিন্ডিকেট ছাত্র সিন্ডিকেট মাদক অরাজকতা গুন্ডামি চাতাবাজি নৈরাজ্য সন্ত্রাস শেষ কথা মিডিয়া কর্মী মিডিয়া কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই আপনারা যারা আমাদের সাথে ছিলেন এই শুরু থেকে